তানজিনা। তোমরা সরো সরো সরো, তোমরা পিছাও পিছাও। তানজিনা কে পেল? জামিন চকচকো। যাও, কি নাম? ফিহা গুড়াও। এই যে পরপর দেখাবো, ঠিক আছে? টিউব চকচকো পেলো, টিউব নিয়ে যাও ফিহা, যাও, সুন্দর যাও। নাম কি? সময়ে থাকো খালি ঘুমাইয়া। ঘুরাও, সুমাইয়া থাকো ঘুমাইয়া। এ চুপ চুপ, ললিপপ পেয়েছে সুমাইয়া। এই ঘুরে আসো, ঘুরে দেখাও, ক্যামেরা দেখাও। যাও। কি নাম? মারিয়া। সরো এদিকে।
থাকা থাকা থাকা,
মারিয়া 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 পেল ললিপপ। নিয়ে যাও, এদিকে ঘুরে আসো, নেও দেখাও। যাও। নাম কি? ফাহিমা। এত জোরে ঘুরে দিল ফাহিমা।
গাড়ি দে, গাড়ি মার।
আমাদের অনেক বাচ্চা, তারা অনেক অনেকে এখনো অপেক্ষা আছে। যাও। হ্যাঁ, এবারে মেয়েদের পর্ব শেষ, ছেলে শুরু। নাম কি? সামিউল। হ্যাঁ, এখন অনেকে অপেক্ষা আছে। পরন্ত বিকালে আমাদের রোদের আলো ঠিক কমে যাচ্ছে, ফ্লাড লাইটের আলো ব্যবস্থা করা দরকার। হ্যাঁ, বলো, নাম বলো। হ্যাঁ, ঘুরাও। তো কোনটা মন যাচ্ছে? কোনটা মন যাচ্ছে? এটা মন যাচ্ছে।
প্রতিদিন আবার
আমাদের চারপাশে অনেক শিশু ঘুরে যেতেছে, অনেকে চারপাশে অনেকেই আছে আমাদের, তারা সবাই খুশি মজার খেলা খেয়ে। নিয়ে নাও, নতুনটা নিয়ে নাও। হ্যাঁ, ঘুরাও। আমাদের আজকের একটা আনন্দ ঘন পরিবেশে খেলাটা হচ্ছে। হ্যাঁ, মজা পেয়ে সবাই মজা পাচ্ছে, মজা খেয়ে সবাই মজা পাচ্ছে। নিয়ে নাও। হ্যাঁ, নিয়ে নাও, মজার চকলেট নিয়ে নাও। হ্যাঁ, এই
এই খালেকবার পোলা নিয়েছে গাড়ি দিয়ে দুইটা।
কথা তো মনে নাই,
আও।
এটা নাও, যাও ঘুরাও। হলুদ পাখি নাম কি? আব্দুল্লাহ। হলুদ পাখি। ইয়েলো বদে কি পায় এখন? ওই ইয়েলোই পেয়েছে ও, সব আজকে হলুদে হলুদ।
কি নাম? না, ওরা খুব এক বাবু আরেক বাবু খুনসুটি দিচ্ছে, কানের মধ্যে খুনসুটি, তারপরে ওরা মজা পাবে, মজা খেয়ে মজা পাচ্ছে খুবই কিন্তু। হ্যাঁ, নতুন চকলেট, হ্যাঁ সুন্দর। হ্যাঁ এই মোটা বাবু ঘুরাই দাও। মোটা বাবু ঘুরে ঘুরে কি ভালো দেখে। নীরব বাবু আমাদের এটা খুব ভালো। হ্যাঁ, হলুদ টিউব চকচকে বেশ, নিয়ে যাও, নিয়ে যাও। আর্জেন্টিনা, তুমি তুমি আর্জেন্টিনা পছন্দ করো? মেসিকে পছন্দ করো? কোন দিকে তোমার চোখ? ওইদিকে। তুমি তো ললিপপ পেয়েছো, দেখাও। দেখাও।
হাততালি জোর কর, ইয়ে কর, হাততালি দেয় না বললাম না, খালি খাই।
হুম, খাইলে খুশি, ওরা খেয়েই খুশি।
এটা হাততালি দেয়।
ঘুরাও হুইলে হুইল, ঘুরাও ঘুরাও, নতুন চকলেট পেয়ে গেল। হাতে দাও, হাতে দাও, রোজ হয়েছে। কি নাম? ইয়ামিন।
আর দুজন দরকার আছে, দুজন পিছে।
আমার ইয়ামিন, ইয়ামিন পেল ললিপপ, নিয়ে যাও। ললিপপ নিয়ে যাও।
কালকে নামাজের পর আগে আইও না কেউ।
কালকের খেলার সময়সূচি আজকে ঘোষণা করে দিল বিচারক মন্ডলী। হ্যাঁ, আমাদের সামিউলের চাকা ঘুরে সাথে শেষ হয়ে গেল আজকের আমাদের খেলার মূল পর্ব। হ্যাঁ, ওরা সবাই মজা পাচ্ছে, মজা খেয়ে মজা পাচ্ছে। গ্রীষ্মের পরন্ত বিকালে মজা পেয়ে সবাই খুশি, আমরাও খুশি ওদেরকে মজা দিতে পেরে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আগামীকাল আবার নতুন একটা খেলা নিয়ে, নতুন নতুন খাবার নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। আমাদের চোখ রাখুন আফিফ ফুড চ্যানেলে। আসসালামু আলাইকুম।